কে বলেছে কথা? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা বলে, এ আমার মুরিদানেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আবু বকর ফুরফুরা শরীফের আবু বকর পীর আবু বকর বলি, শোনো, আমি এই নিয়তে মানুষের কাছে ভালো কথা বলি, আমি এই নিয়তে মানুষের কাছে ভালো জিনিসগুলো তুলে ধরি। বলে আমার দাদা হুজুর পীর কেবলা এই হাদিসটা তুলেছে, আদালু আলাল খায়রি কাফাইলিহি, এই হাদিসটা তুলে ধরে বলেন, আমি আবার আবু বকরের নিয়ত অন্য কিছু নয়, আমি আবু বকরের নিয়ত অন্য কিছু নয়, আমি আবু বকরের নিয়ত একটাই নিয়ত, আমি মুজাদ্দিদ জামান পীর আবু বকর, আমি উলিল আমর পীর আবু বকর, আমার নিয়ত হলো আমি মানুষকে দুটো ভালো কথা বলবো, আমার কথাই যদি কিছু মানুষ যদি আমল করে তারা যে সওয়াবটা পাবে, আমি আবু বকরও সমান সওয়াব পাবো। এই নিয়তে আমি মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিই। এই দাদা পীরের আমরা মুরিদ, দশটা দলমত করে লাভ আছে? আমার পীর দাদাদের মধ্যে কোন বক্তাদের মধ্যেও যদি দেখেন আমার দাদা হুজুরের ওসিয়তনামা, আমার আল্লামা হিন্দ রুহুল আমিন হুজুর, আমার মির্জা হুজুরের কিতাব, এর বাইরে গিয়ে কোনো কথা আলোচনা করছে সেটা কি আমাদের নেওয়া যাবে? সকলে বলেন, পেছনে এক সামনে এক কথা বলবেন, অসুবিধা আছে। এক কথা উত্তর তো সকলে হাত তুলে বলে নেওয়া যাবে? যাবে না তো? হ্যাঁ, খবরদার। কেননা কেননা আমার দাদা হুজুর পীর কেবলা ইলমে জাহির এবং ইলমে বাতিনের একজন কামেল মুকাম্মাল পীর ছিলেন। কত বড় দরের পীর ছিল। আমি একটা জায়গায় জলসায় গেছি, আমি ওয়াজ করতে করতে বললাম, ভাই আপনারা তো আমার দাদা পীরের সব মুরিদ। বলে যে হুজুর, কি বলছে? যে হুজুর। কোন গ্রামটা আমার মনে পড়ছে, চব্বিশ পরগনা একটা কোন গ্রাম, দেগঙ্গার লাইনে বা ওই লাইনে কোথাও হবে, বা ওই ক্যানিং এর লাইনে হতে পারে, ওই ক্যানিং ওই দিকে কাছে না, সুন্দরবন লাইনটা বুঝতে পারছেন? সুন্দরবন লাইন এইদিকে, হ্যাঁ হ্যাঁ ওই লাইনে, ওই দিকটা প্রচুর চাই তো, ওই মিনাখাঁ, সরবেড়িয়া, বুঝলেন, খেরিয়া, প্রচুর জায়গা। আমাদের মিশন আছে খেরিয়া, মুজাদ্দিদ মিশন আছে। যাই হোক, আরে সব দাদা হুজুরকে ভালোবাসো। যে হুজুর যে বাপ একবারও দাদা হুজুরের জীবনীটা একবারও খতম করেছে, একবার মাত্র খতম করেছে, সব চুপ, একটা হাত একটা হাত ওঠে। কি বললাম জোরে বলে? এখানে দেখি কটা হাত ওঠে। আপনাদের মধ্যে কেউ এমন আছেন যে আমার দাদা হুজুরের জীবনীটা একবার সমাপ্ত করেছে? যা এখানে একই অবস্থা, একই একই দশ বছর, পনেরো বছর, চোদ্দ বছর, ষোলো বছর পীরজাদাদেরকে আনছি আর ওয়াজ করাচ্ছি, মাওলানা আলেমকে আনছি। আমার দাদা হুজুরের মহব্বতের আপনারা মানুষ, আমি আপনাদের উপরে রাগ করতে আসি না বাবা। এ মুসলমান, দাদা হুজুরের মুরিদ হয়ে আমাদের কি উচিত নয় আমার দাদা হুজুরের জীবনীটা সমাপ্ত করা উচিত আছে না নাই? জোরে বলুন। যে পীরকে আমরা মানি, যে হুজুরকে আমরা মুজাদ্দেদ বলে মানি, সে হুজুরের জীবন চরিত্রর জ্ঞান আমার নাই। সে হুজুর কিভাবে জন্ম নিলেন, সে হুজুর কিভাবে পড়াশোনা করলেন, তার কটা উস্তাদ, কটা তার শাগরিদ, কে মুরিদ কে, কোন খলিফা কি করেছে, কোথায় কিভাবে মাদ্রাসা মক্তব এতিমখানা করেছে, কোথায় কি আলোচনা করেছে, কিভাবে ওয়াজ নসিহত করতেন, কিভাবে চাল চলন ছিল, সেই পীরের ওই জিনিসগুলো আমাদের প্রজন্মের যারা ছেলে, আমাদের মতন মানুষ, আমরা যারা দাদা হুজুরকে চোখে দেখি নাই, আমাদের পড়ার দরকার আছে না নাই? জোরে বলুন। এ মুসলমান, আপনি যদি আমার দাদা হুজুরের এই জিনিসগুলো মন দিয়ে পড়েন, আপনার আমার মনের মধ্যে আমার দাদা পীরের মহাব্বত যা আছে তার থেকে আরো বেশি বেশি মহাব্বত তৈরি হয়ে যাবে। আমার আপনার পীর আবু বকর কেমন আশিকে রাসূল ছিলেন, ফানাফি শাইখ ছিলেন, ফানাফি রাসূল ছিলেন, ফানাফিল্লাহর মাকামের মানুষ ছিলেন, আমরা জানতে পারবো না পারবো না। এ মুমিন মুসলমান ইমানদারীরাও, আমি জীবনীটা আজকে পড়তে পড়তে আসছিলাম, আমার দাদা পীর কেমন মানুষ ছিল দেখুন। এ বাবাজিরা, আল্লামা রুহুল আমিন হুজুর তার কিতাবের মধ্যে লিখছেন, জীবন চরিত্রটা তিনি লিখেছেন দাদা হুজুরের সাথে ঘুরে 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 হুজুর কি করছেন, কি খাচ্ছেন, কাকে কি বললেন, কোথায় কি ঘটলো, সঙ্গে সঙ্গে আমার রুহুল আমিন হুজুর তার ব্যাগে একটা খাতা থাকতো, হুজুর এই জায়গাটায় কি করলেন, সঙ্গে সঙ্গে তিনি লিখে নিলেন। জোরে বলুন।
এভাবে সাথে থেকে থেকে সাথে থেকে থেকে আল্লামা হিন্দ রুহুল আমিন হুজুর দাদা হুজুরের জীবনীটা লিখে এক জায়গায় করে একটা পুস্তক আকারে তৈরি করে দিয়েছিলেন। বাপ, কোরআনের একটু আলোচনা করেছি না করিনি? আমার কোরআনকে নিয়েই তো দাদা হুজুর নাকি? হাদিস আর কোরআন ছেড়ে দিয়ে কি দাদা হুজুর? এরা বলে দাদা হুজুরের গল্প করে, এরা শুধু বাপ দাদুর গল্প, আর এরা কিছু জানে না। ফুরফুরায় যারা আসে ওরা শুধু বাপ দাদুর গল্প করে। ওরে ভাই শোন, আমি তোদের সমালোচনা করব না, আমি তোদের বিরোধী করব না, গালিগালাজ নয়। এই জায়গাটা হচ্ছে ভদ্রতার জায়গা, আমি ভদ্র ভাষায় বলছি। আমার দাদা হুজুর, আমার পাঁচ হুজুর, ইনাদের কথা আমরা কেন বলি জানো? এরা এদের কথা, এই মানুষগুলোর কথা আল্লাহ কোরআনে দিয়েছে। জোরে বলুন, আল্লাহর কোরআনে আছে না? আছে না? হ্যাঁ, হাফেজ সাহেব জিজ্ঞাসা করেন, আল্লাহ কোরআনে বলছে ইন্নামা নবিয়্যিন সিদ্দিকিন সালিহিন শুহাদা। জোরে বলুন। এ মুমিন মুসলমান ভাইজানেরা, আলোচনা শুনতে কি অসুবিধা হচ্ছে? একটু কোরআন থেকে প্রমাণ দিয়ে দিই। কেন আমি দাদা হুজুরের এখানে আলোচনা করি, কেন আমি বড় হুজুরের এখানে আলোচনা করি, কেন আমি মেজ হুজুরের এখানে আলোচনা করব, কেন আমি সেজ হুজুর ন হয়ে ছোট হুজুরের আলোচনা করব, কেন করব? আজকে আমি মেজ হুজুরের আলোচনা করব, কেন করব? আপনি বলবেন বাপ দাদুর গল্প করে। আমার বাপ দাদুটা অন্য কোন যারা সমালোচনা করে তাদের বাপ দাদু নয়, আমার বাপ দাদু গুলো আল্লাহ ওলি ছিলেন। এ মুমিন মুসলমান, যে ওলির কথা আল্লাহ কোরআনে বলছেন, নবীন নবীদের কথা আল্লাহ বলেছেন, সিদ্দিকিন মানে ওলি আল্লাহ, সিদ্দিকিনদের কথা বলছেন। যারা ওলি হয় তারা কি মিথ্যেবাদী হয়? যারা ওলি হয় তাদেরকে কি মিথ্যেবাদী বলা যাবে? যারা মিথ্যেবাদী হয় তারা তো পীর ওলি নয়। যারা মিথ্যেবাদী হয় তারা তো পীর ওলি নয়। যারা সত্যবাদী হয় তারাই তো পীর ওলি হয়। জোরে পীর আমি কাকে বলবো? পীর ওলি আমি বললেই পীর হয়ে যাবে না, আপনি আমাকে বললেও পীর হবে না। বাংলার লক্ষ লক্ষ মানুষ আম্মার সিদ্দিকীকে যদি বলে পীর আম্মার সিদ্দিকী, আম্মার সিদ্দিকী পীর হয়ে যাবে না। আম্মার সিদ্দিকীকে পীর হতে গেলে সত্যবাদী হতে হবে।
হ্যাঁ, কে একজন বলে দিলেই হবে না বাপ। কুতুবউদ্দিন হুজুর বাবাজি ওয়াজ নসিহত করে, আগে করেছে, কটা তাবিজ দিয়েছে তার কাছ থেকে বলো, কবার জিকির করেছে বাপ? এই যে এখন জিকির করে না, আমার আব্বা যেন এভাবে জিকির করায়, তাহলে উনি তো পীর নয়, উনি পীর। জিকির করায় না, তাবিজ দেয় না, ফুঁক মারে না মাথায়, জলসা করে না, তাহলে উনি তো পীর নয়। আমরা তো জানি পীর মানে জলসা করবে, তাবিজ দেবে, তাই তো? পীরের না না, হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ আমরা এখন সমাজে একটা হয়ে গেছে, পীর হতে গেলে বিরাট সুন্দর গলা থাকতে হবে, বিরাট ওয়াজ করবে, বিরাট তাবিজ দেবে, হ্যাঁ তার নাম তাই তাই। বাবা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, মুজাদ্দিদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ হুজুর বলেন, পীরের অনেক শর্তের মধ্যে দ্বিতীয় নম্বর শর্ত একটা বলেছেন, এ মুমিন মুসলমান ভাইরা, আমি মির্জা হুজুর পীর কেবলার ফতোয়া সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যেও আমি পড়ছিলাম, সেদিনই পড়ছিলাম, পীর হতে গেলে অনেক শর্তের মধ্যে একটা বড় শর্ত হলো, একটা বড় শর্ত হলো তার দুনিয়ার দিকে মন থাকবে না, দুনিয়ার স্বার্থ তার মধ্যে থাকবে না, দুনিয়ার লোভ লালসা থাকবে না, পার্থিব জীবন নিয়ে চিন্তা করবে না, আয়েশ আরাম করবে না, কমফর্ট লাইফ লিড করবে না। একজন পীর ওলি হতে গেলে মির্জা হুজুর তার কিতাবের মধ্যে ফতোয়া সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ড খুলে দেখে নেবেন, পীর মুরিদি তত্ত্ব আল্লামা হুজুরের লেখা কিতাব খুলে দেখে নেবেন, আল কাউলুল জামিল ওয়া শিফাউল আলিল, এই দুটো কিতাব যেখান থেকে লেখা হয়েছে মুজাদ্দিদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী উনার থেকে এই দুটো কিতাব হাওয়ালা দিয়ে লেখা, সেই কিতাবটি খুলে দেখে নেবে। পীর হতে গেলে, ওলি হতে গেলে দুনিয়ার চিন্তা থাকবে না। তার একশোর মধ্যে আমি একটা হিসাব হিসাবে বলছি, প্রায় eighty eighty five ninety percent তার আখিরাত কবর নিয়ে চিন্তা করবে, দ্বীন ইসলাম নিয়ে চিন্তা করবে, আখিরাত নিয়ে চিন্তা করবে, শরীয়ত নিয়ে চিন্তা করবে, দুনিয়ার দিকে তার চিন্তাটা কম থাকবে। এই মানুষটাই পীর এবং ওলি হবে। তাহলে লোক যেদিকে বেশি সেই পীর হবে না। হ্যাঁ, যুদ্ধের ময়দানে যদি একশোটা গাধা থাকে কোনো লাভ হবে? যুদ্ধের ময়দানে যদি একশোটা গাধা থাকে কোনো লাভ হবে? আর দশটা যদি ঘোড়া থাকে, তাহলে পীর আর ওলিটাকে নিয়ে তোমরা কি ব্যবসা শুরু করে দিয়েছো? বিজনেস? কেউ কাউকে পীর বললে সে পীর হয়ে যাবে।
আমার আব্বা জান মুজাদ্দিদ জামান দাদা হুজুরের সোহবতের মানুষ, সেই যুগের মানুষ। আপনাদের দোয়ায় আল্লাহ হায়াতে রেখেছে। আপনারা চান তো আল্লাহ তার হায়াতে দোয়া করেন। দাদা হুজুরের সময় একটা মানুষ বেঁচে আছে, এর থেকে আর কি বড় জিনিস আমরা চাই? আবার এমনি মানুষ নয়, একজন জাহেরি বাতিনের কামেল মানুষ। জোরে বলে অনেক আলোচনা আব্বাজানের সাথে অনেক কিছু আমি জীবনে করেছি, ছেলে অনেক কিছু, বিভিন্ন টাকা পয়সা ধন দৌলত এই নিয়েও আলোচনা করেছি। আমার একটু ইচ্ছা যায় না একটু দামি গাড়ি চালাই, কি যাই না? অনেকের মনে আছে না যে দামি গাড়ি চালাই, একটা কলকাতায় তিনটে ভালো ফ্ল্যাট হবে, কি কোটি কোটি টাকা ঘাঁটবো, কি গো মন চাই না? চাই না সবাই মন তো না, মানুষের মন তো। একটু পয়সা বাড়ুক আমি চাই না, একটু অর্থটা বেশি হোক, এই নিয়েও আমি আব্বাজানের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছি। লোকটার মধ্যে এইসব নিয়ে কোনো চিন্তাই নাই। আমি তার ছোট ছেলে হিসাবে বলছি, চিন্তাই নাই। লোকটার একটাই চিন্তা, একটাই চিন্তা, এখন যে চিন্তাটা, আল্লাহ তুমি বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতে তুলে দাও, জোরে বলে। শুধু এই নিয়ে এখন কথাও না, এই এখন যে কথাটা আলোচনা চলছে ওনার এই মুহূর্তে যা ওসব দিকে চিন্তা। আল্লাহ আমার মুসলমানদেরকে যারা মারছে, প্যালেস্টাইনের মুসলমানকে কি মার মেরেছে, বিচার আপনারা করেন। ঠিক ভারতবর্ষের লাইন, আল্লাহ ভারতবর্ষের শান্তি দেন, সম্প্রীতি দেন। যারা ধর্ম নিয়ে তকমাটা ধর্মের তকমাটা নাম দিয়ে রাজনীতিকে সামনে রেখে আজকে আমাদের মধ্যে বিভেদ বিভাজন ভেদাভেদ তৈরি করছে, আল্লাহ এইসব অত্যাচারী এইসব অত্যাচারী জালেম থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন, জোরে বলে। আচ্ছা, এটা আমরা চাই না? আমরা তো চাই। আমরা চাইবো এখানে মারামারি হোক। আল্লাহ সর্বধর্মের মানুষ যেমন তাদের ধর্মের কাজ করছে, আল্লাহ আমাদের আযান, আমাদের মসজিদ, আমাদের কুরবানি বা খোদা বলছি, আমার আব্বাজানের নিয়তটা বলছি, এই সাতানব্বই বছর বয়সে বাপ ওকে কোনো কারোর নেতার কাছে আর কোনো মন্ত্রীর কাছে পয়সা কাছে পয়সা যদি দরকার লাগে তোমাদের কাছে চেয়ে লো, ঠিক না বল? এই আমার বাপের শরীর খারাপ, টাকা নেই, হসপিটালে ভর্তি করেছি, তোরা তো আমার দাদা মুরিদ, তোরা দুটো টাকা দে না, ওদেরকে চাইবো।
কথা ঠিক না ভুল? যে কুতুবউদ্দিন হুজুর কেন চিনতে পারলে না তোমরা? সব এক করলে হবে না বাবা। আমি কিতাব থেকে দলিল দিচ্ছি যে আল্লাহ কোরআনেও বলেছে, হাদিসেও আছে, যারা মুমিন হবে তোমরা দুনিয়ার আয়েশ আরামের মধ্যে নিজেদেরকে বিলিয়ে দিও। কোনদিন মুমিন হওয়া যাবে? জোরে বলেন, যাবে না। তাসাউফের মূল জিনিস হচ্ছে আমি আলোচনা করছি, এটা হচ্ছে তাসাউফের মূল, নিজের নফসটাকে নফসটাকে দ্বীন ইসলামের জন্য কুরবান করে দেওয়া। জোরে বলুন, এটা হচ্ছে তাসাউফের মূল জিনিস। আর মুসলমানের মূল জিনিস হচ্ছে এটা। আরে নামাজ তো সবাই পড়ে, টুপি তো সবাই পরে, টাকা থাকলে তো হজে যায়, এখন হালাল টাকা না হারাম টাকা ওটা তো পরের কথা, ঠিক না? হ্যাঁ, কত মুসলমান নেতা মন্ত্রী হজে চলে যাচ্ছে দুবার তিনবার করে, কত সিনেমার নায়করা হজে যে ঘুরছে, তাহলে সবাই হাজী সাহেব নাকি? হালাল হারামের ব্যাপার নেই, টাকাটা হালাল না হারাম এটা ব্যাপার নেই। সুদের পয়সা, ঘুষের পয়সা, জাকাতের পয়সা, ফিতরার পয়সা, কুরবানির চামড়া, অমুক অমুক টাকা দিয়ে হজ করে চলে এলাম আমি হাজী সাহেব। ওরা পীরের লাইন, পীর অলির লাইন সহজ নয়। দশটা লোক পীর বললে সে পীর হয় না, লক্ষ লক্ষ লোক পীর বললে পীর হবে না সাহেব। মেজ হুজুরের মতন একটা মানুষ যদি সার্টিফিকেট দেয়, মেজ হুজুরের মতন একটা মানুষ যদি সার্টিফিকেট দেয় যে আম্মা সিদ্দিকী পীর বা অমুক অমুক জন পীর, সে কিন্তু পীর। জোরে বলে সার্টিফিকেটটা দিতে হবে মেজ হুজুরের মতন। কার মতন মানুষ? এই কথা বলো। আল্লামা হুজুর পীর হয়েছে, ডাক্তার শহীদুল্লাহ পীর হয়েছে, আমরা তাদেরকে পীর বলে মানি কেন? সার্টিফিকেট দিয়েছে দাদা হুজুর, জোরে বলে। সার্টিফিকেটটা কে দিয়েছে? যে দাদা হুজুর দিয়েছে। কথা কিছু বুঝে যাচ্ছে না? যাচ্ছে মাথার উপর দিয়ে যাচ্ছে কথা। যে সার্টিফিকেট দেনেওয়ালা মানুষটা কি সেটাও দেখা দরকার। যে পীর বলল পীর হবে না, ওলি বললে ওলি হবে না। যে তাকে পীর বলে মানছে, যে পীর বলে সার্টিফিকেট দিচ্ছে, সেই মানুষটাকেও সেই ঘরের মানুষ হতে হবে। কি কথা বোঝা যাচ্ছে? তাহলে ভাই পীর হওয়া যায়, পীর সব বংশের মানুষ হতে পারে, পারে না? মিশ্রা হুজুর পীর কেবলা রাহমাহুল্লাহ হুজুর বলেন, ফতোয়া সিদ্দিকিয়া দ্বিতীয় খণ্ডের মধ্যে বলছে, পীরের খানদান ছাড়া অন্য খানদানেও পীর হতে পারে। আল্লাহ যদি তার মধ্যে পীরের স্বর দেয় সে পীর হতে পারে। জোরে বলুন। এ মুসলমান, দাদা হুজুরের খলিফারা তারা পীর ছিল না, ছিল না, জোরে বলুন। বাবা আল্লামা রুহুল আমিন, বাবা ডক্টর শহীদুল্লাহ সাহেব, বাবা ওজিউল্লাহ সন্দীপ, বাবা আব্দুল খালেক সাহেব, আব্দুল মাহবুব সাহেব, আব্দুল মুমিন সাহেব, অন্য ধর্মের মানুষ কালেমা শরীফ পড়ে আব্দুল মুমিন হলো, ভাইজান আমল করলো, ইবাদত করলো, হালাল হারাম বেঁচে চললো, সব কিছু ঠিকভাবে চললো। আমার দাদা হুজুর মাথাতে খলিফার পাগড়িটা পরিয়ে দিল, জোরে বলুন। আব্দুল মুমিন পীর হয়ে গেল। কিন্তু পীরটা বানাচ্ছে কে? বানানে ওয়ালাটা কে? তোমার মতন আমার মতন মৌলভী সাহেব, বক্তা, মুফতি সাহেব, মাওলানা, একটা জমানার মুজাদ্দিদ, একটা উলুল আম, একটা আমিরুশ শরিয়া, ইমামুল হুদা তাকে পীর বানাচ্ছে, জোরে বলে। আমি এই জায়গাটায় কথা বলছি, কিছু বোঝা যাচ্ছে না? এ মুসলমান ভাইয়েরা, ভাইজান ভালো করে শুনবেন বাবা, দুটো কথা আপনাদের কাছে বলে যাই, অসুবিধা হচ্ছে নাকি? না ছেড়ে দেবো? এসে গেছে আমার ভাই, এসে গেছে। কি খারাপ লাগছে আলোচনা? এগুলো আমাদের শিক্ষার দরকার আছে না নাই? কিতাব পড়ে। এ মুমিন মুসলমান ভাইয়েরা, এই ইমানদার মুমিন মুসলমানেরা, এই ইমানদার মুমিন মুসলমানেরা, পীর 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 ওলি ওলি বললে হবে না, হবে না। মির্জা হুজুর পীর কেবলা তাই বললেন, যে কোনো ধর্মের মানুষ সে যদি কালেমা শরীফটা পড়ে নেয়, কালেমা পড়ে ইমানটা যদি নিয়েছে, সে একটা মুহাক্কিক ইলমে জাহির, পীরের স্বর যেমন আছে, এই জানো তাফসীরে জালালাইন, তাফসীরে মাদারিক, মিশকাত শরীফ, উসুলের একটা কিতাব, ফিকহের একটা কিতাব তাকে জানতে হবে, জাহিরি ইলম, তার সঙ্গে তাসাউফের ইলম থাকতে হবে, কাবীরা গুনাহ করা চলবে না, সাগীরা গুনাহ থেকে দূরে থাকতে হবে, তাকওয়ার উপরে চলতে হবে, মুত্তাকি হতে হবে। আল্লাহ কোরআনে সর্ব জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, জোরে বলুন। এখান থেকেই তো পীরের দলিল, এই আয়াতুল কারিমা থেকে পীরের দলিল। আল্লাহ বলেনি তোমরা বড় মুহাদ্দিস হয়ে যাও, বড় মুফাসসির হয়ে যাও, শুধু বলছে না। আল্লাহ বলছেন তুমি যদি পীর হতে চাও, তুমি যদি আল্লাহওয়ালা হতে চাও, তুমি যদি আমার প্রিয় বান্দা সলেহ হতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদারেরা, তুমি ঈমানদার আছো, কিন্তু তুমি যদি একজন সলেহ ঈমানদার, আল্লাহর ওলি পীর ঈমানদার হতে চাও, মুহাক্কিক, আল্লাহ বলেন এই ঈমানদারেরা, তুমি তো ঈমানদার আছো, কিন্তু তুমি যদি আরো ভালো ঈমানদার, সলেহ ঈমানদার হতে চাও, আমার আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ঈমানদার, ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সত্যবাদী যারা, সত্যবাদী যারা সততার উপরে কথা বলে, সত্য কথা বলে, মিথ্যার সঙ্গে আপোষ করে না, মিথ্যার সঙ্গে আপোষ করে না, সত্য কথা বলে, হাকিকাতে কথা বলে, হক কথা বলে, হালাল হারাম বেঁচে চলে, তামিজ করে চলে, হালাল হারাম জায়েজ না জায়েজকে এইটার তামিজ করে চলে। আল্লাহ পাক বলেন ওই মানুষগুলোর সাথী তুমি হয়ে যাও। জোরে বলুন,
ওই মানুষগুলোর সাথী হয়ে যাও। এমনি হবে, এমনি হবে পীর। তাহলে সাথীটা কার হতে হবে?
কুনু মা সাদিকিন।
সাদিকিন মানে
তার মধ্যে তাকওয়া আছে, তার মধ্যে দুনিয়ার লোভ থাকবে না। যে সততা সত্যবাদী মানুষ হবে সে কোনোদিন হারাম ছোবে না। সত্যবাদী যার মধ্যে থাকবে সে হারাম ছোবে, সে অবৈধ খাবে না, সে সঠিকের ওপরে চলবে, হালাল হারামের দিকে তার বেশি লক্ষ্য থাকবে। আমার কোটি টাকার মালিক, লক্ষ টাকার মালিক হওয়ার দরকার নাই, আমাকে আল্লাহ যেন হালাল রিজিক যেন দান করে, এই চিন্তা নিয়ে যে মানুষটা চলবে সেই মানুষটার সোহবতে গিয়ে বসতে হবে, তবেই তুমি আমি আল্লাহর ওলি পীর হতে পারবো।
কেউ বলে দিলে হবে না। আমার ভাই তোমাকে পীর বলে দিল, তুমি আমার পীর বলে দিলে না। দলিল এই জায়গায়, অকুনু মা সাদিকিন, ভালো সোহবত, সততা মানুষের সোহবতে গিয়ে বসতে হবে। তাহলে যার মধ্যে সততা থাকবে, সত্যবাদী হবে, অহংকার থাকবে, হিংসা, গীবত, গিল্লা, চগলখড়ি, রিয়া, পরচর্চা, মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী, হারাম খাওয়া, পরের মেরে খাবো, পরের জমি নিয়ে নেব, প্রশাসনিক বল, ধনবল, জনবল, প্রশাসনিক বল আছে, যা ইচ্ছা তাই করবো,
করবে
করবে আল্লাহকে ভয় করবে, মুত্তাকুল্লাহ। আল্লাহ বলে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
এই ইমানদারেরা তোমরা যদি ওলি হতে চাও, এই ইমানদারেরা তোমরা যদি পীর হতে চাও, এই।